কিছু কিছু সময় প্ল্যান ছাড়াই অনেক কিছু হয়ে যায়। আজকের দিনটাও তেমন, আমার জন্য বাইরে যাওয়ার কোনোই প্ল্যান ছিল না। অ্যান্ড বাইরে গিয়ে কী কী হলো সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। চলো ভিডিওটা শুরু করি।
এই ভিডিওটা আমি করতাম না, বাট করতেছি যে মানুষের জামাইয়েরা কত মানে যেমন ফুল নিয়ে আসে বাইরে থেকে আসলে, তারপরে গিফট নিয়ে আসে বাইরে থেকে আসলে, বাট আমার জামাই আমার জন্য কি আনছে জানো? তার আমি তোমাদেরকে দেখাই। এই দেখো, শিম নিয়ে আসছে, শিম। আমি সবজি পছন্দ করি, এই জন্য সে শিম নিয়ে আসছে আমার জন্য। এরপরে কি নিয়ে আসছে জানো? লাউ নিয়ে এসেছে, লাউ, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউ নিয়ে আসছে। এই হচ্ছে জামাইয়ের তরফ থেকে আমার জন্য গিফট।
অনেকে ভাবতে পারে এটা অবাক হওয়ার কি আছে, হাজব্যান্ড বাজার করবে এটাই স্বাভাবিক, কিন্তু এটা বাজার না, এটা সে আমাকে সারপ্রাইজ দিছে সকালবেলা নিয়ে এসে। মানে সে আমাকে বলে নাই যে সে এগুলা কিনছে বা এগুলা কিনবে কিনা, আমাকে জিজ্ঞেস করে নাই, ঠিক আছে? এগুলো জাস্ট সারপ্রাইজ, আমাকে এনে বলতেছে দেখো দেখো ব্যাগ খুলে তোমার জন্য কিনে আসছি। তো এই জন্য আর কি আমি ভিডিওটা করলাম।
তবে ছোট হইলেও এই তরমুজগুলো খুবই মিষ্টি অ্যান্ড মানে ভিতরে একদম লাল। যখন কাটবো তখন দেখাবো না। এই তো এটার জন্য আর কি ভাবলাম যে এই ভিডিওটা করি, যেমন ভালোবেসে সে আমার জন্য লাউ কিনে এনেছে, লাউ আর শিম।
আমার হাজব্যান্ড যেহেতু নাইট শিফট করে, সো ও যেদিন জব থাকে, মানে লাস্ট জব থাকে, সেদিন এসে পুরো দিনটা ও ঘুমায়। সো কোথাও বের হওয়ার আজকে প্রশ্নই ওঠে না। বাট হঠাৎ করে দেখলাম দুপুর 12টার দিকে সে ঘুম থেকে উঠে আমাকে বলতেছে যে চলো বের হই, আজকে আমাদের একটা গাড়ি দেখার অ্যাপয়েন্টমেন্ট আছে। মানে আমরা অনেকদিন ধরে ভাবতেছিলাম যে গাড়ি কিনবো গাড়ি কিনবো, মানে এই গাড়িটা চেঞ্জ করবো। অলমোস্ট এটা 2 বছর হয়ে গেছে এই গাড়িটা কিনছি। সো কিছু সমস্যার কারণে এই গাড়িটা আমরা চেঞ্জ করতে চাই আর কি। তো আমরা বেশ কিছু গাড়ি দেখছি, আমরা এখনও ডিসাইড করতে পারতেছি না। হয়তো আমাদের প্রাইজের সাথে মিললে গাড়ি পছন্দ হয় না, বা গাড়ি পছন্দ হলে প্রাইজের সাথে আসে না, বা প্রাইজের সাথে আসলে আবার ইন্স্যুরেন্সের সাথে আসে না, আবার রোড ট্যাক্সের সাথে আসে না, আবার গাড়ি কখনো ডিজেল হয়ে যায়, কখনো পেট্রোল। সো বিভিন্ন ধরনের প্রবলেম আমরা অনেক দিন ধরে গাড়ি দেখতেছি আর ফেস করতেছি। তো আজকেও একটা গাড়ি অ্যাপয়েন্টমেন্ট আছে, সো আমরা সেখানেই যাওয়ার জন্য বের হয়েছি। ফার্স্টে আমরা গাড়িটা দেখবো, তারপরে দেখি কি করা যায়। আমরা এখানে আসছিলাম গাড়ি দেখার জন্য অ্যান্ড এটার ভিতর অনেক বেশি ফর্মালিটিস ছিল, সবগুলো কমপ্লিট করার পরে আমরা গাড়িটা দেখে আসলাম। আমাদের গাড়ি ভালো লাগছে। এখন দেখি সব কিছু যদি হয়ে যায় তাহলে হয়তো বা গাড়ি নিয়ে নিব। সো গাড়ি নিলে তো অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। সো তোমরা ওয়েট করো, আমাদের মতোই আমরা ওয়েট করছি যে আদৌ গাড়িটা আমরা মানে নিতে পারবো কিনা দেখি। তো এখন হচ্ছে আমরা এটার পাশেই হচ্ছে একটা পার্ক আছে যেখানে গাড়ি দেখতে আসছিলাম। তো ভাবলাম যে আমরা ওইখানে যাই, বাবুকে একটু কিছুক্ষণ পার্কে দেই আর আমরা একটু বসে রিল্যাক্স করি, তো ওই জন্য পার্কে আসলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আসছি পার্কে ঘোরার জন্য। ঘোরার জন্য মানে
একটা জায়গা দেখছি, বাবুকে দেখে ওখানে নামানোর চেষ্টা, মানে চিন্তা আছে, জানি না, ও তো বেশি ছোট, বড় বাচ্চারা যদি ওখানে থাকে তাহলে তো নামানো যাবে না। পানির মতো জায়গা, ও পানি যেহেতু পছন্দ করে, সো চলো দেখাই তোমাদেরকে।
অ্যান্ড স্যাটারডে ছিল, উইকেন্ড ছিল, তাই মানুষজন অনেক বেশি ছিল পার্কে। পার্কিং পাচ্ছিলাম না, অনেক দূরে পার্কিং করে এসে হাঁটতে হাঁটতে আসতে আসতেই মানে টায়ার্ড হয়ে গেছি। মনও বলতেছে যে অনেক টায়ার্ড লাগতেছে, বেশিক্ষণ থাকবো না, 30 মিনিটের মতো থাকবো। বাবু এই 30 মিনিটে যতটুকু খেলে তারপরে হচ্ছে আমরা চলে যাব।
ইংল্যান্ডের পার্কগুলো আমার কাছে মনে হয় একদম ছবির মতো আঁকা, কারণ সব কিছু এত সুন্দর সবুজ ল্যান্ডস্কেপিং, বাচ্চাদের জন্য আলাদা খেলার জায়গা আছে, টয়লেটগুলো একদম ক্লিন থাকে, মানে সব কিছু না খুব সাজানো গোছানো। এই জন্য আসলে এইসব জায়গায় আসতে ঘুরতে বেশ ভালো লাগে।
ইভেন
এখানে মানুষজন খুবই সাবধান, মানে কোনো জিনিস তারা নিচে ফেলে না, সব কিছু বিনে ফেলে। তারপরেও বাচ্চারা যদি একটু নোংরা করে, এগুলো কিন্তু এই যে এখন বিকালবেলা এখন সবাই খেলে যখন চলে যাবে, তারপর কিন্তু কাউন্সিলের লোক এগুলো কিন্তু পুরো ক্লিন করে রাখবে নেক্সট ডের জন্য। সো সবসময় একদম এরকম নিট অ্যান্ড ক্লিন থাকে।
ইজান, <laughs> ইয়েস ইয়েস, ভাল লাগতেছে তোমার? বাবা।
বিদেশে বাচ্চাদেরকে একদম ছোট থেকে, মানে 6 মাস থেকে আমরা বাবুকে নিয়ে আসছি, ছোট থেকে এই পার্কের সাথে ওদেরকে অভ্যস্ত করানো হয়। কারণ এতে টিভি মোবাইল থেকে দূরে রাখা, তারপরে মানসিক বিকাশের জন্য ভালো, মানুষজন দেখতেছে, বাচ্চাদের সাথে খেলতে পারতেছে, তারপরে এই যে বিভিন্ন অ্যাক্টিভিটি থাকে পার্কের মধ্যে, এইগুলো এক্সপ্লোর করতে পারে।
এতে করে
বাচ্চাদের মানসিক বিকাশ হয় এবং বাসার আশেপাশে সবার বাসারই আশেপাশেই পার্ক থাকে, বাচ্চাদেরকে যেন বিকালে নিয়ে যেতে পারে যখনই সময় পায়, যেমন ছুটির দিনে বাচ্চাদেরকে সকালবেলা নিয়ে যায়, বিকালবেলা নিয়ে যায়, তো এইগুলো আর কি। তো আমিও চেষ্টা করি ইজানকে মাঝে মাঝে নিয়ে যাওয়ার। তোমরা তো অনেক ভিডিও আমাদের দেখো, আমি প্রায় সময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আজকে ওই যে গাড়ি দেখতে আসলাম, সে পাশে পার্ক ছিল অ্যান্ড বিকাল ছিল, তো ভাবলাম যে ও খেলে তারপরে যাক। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি। আর এই জায়গাটা ছিল সেই জায়গাটা যেখানে পানি দিত বাচ্চাদেরকে, তো আমি ওকে আসলে এইটার জন্যই আনছিলাম, বাট আজকে মনে হয় অফ হয়ে গেছে। সো তারপরে ভাবছিলাম যে ভিতরে যাব, ভিতরে লেক টেক আছে দেখবো, বাট ইমন বললো যে অনেক টায়ার্ড লাগতেছে, এখন বাসায় চলে যেতে চায়, তো এই জন্য হচ্ছে আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি।
বাইরে বের হইলে রোডের ভিউ দেখতে দেখতে আমি কখন যে পৌঁছে যাই এক জায়গা থেকে এক জায়গায় বুঝি না। মাঝে মাঝে তো দূরে যখন মানে যাই, যেমন 2 ঘন্টা 2.5 ঘন্টা ড্রাইভে যখন কোথাও যাই ঘুরতে, তখন আমি রোড ভিউ দেখতে দেখতে মনে হয় যে
মনে হয় 10-15 মিনিটের মধ্যে আমরা চলে আসছি, মানে আমার এরকম ফিল হয় এত সুন্দর রোড ভিউ দেখে। আমরা চলে আসছি বাসায় অ্যান্ড আসার সময় একটা পিৎজা নিয়ে আসছিলাম। আমরা আসলে শপে বসেও খেতে পারছিলাম না কারণ বাবু ঘুমায় গেছিলো অ্যান্ড বাসায় এসে যে কিছু বানায় খাবো সেটাও পারছিলাম না, তাই আমরা বাসা বাইরে থেকে নিয়ে আসছি অ্যান্ড বাসায় বসে খাচ্ছি আর আমার জামাইয়ের সাথে আমি গল্প করছি। কি এখানে আমাদের অনেক বড় বড় আলাপচারিতা চলতেছিল, বাংলাদেশের রাজনৈতিক আলাপচারিতা। এটা ছাড়া আমাদের আসলে টপিক খুঁজে পাই না আমরা। আর নর্মালি সে সবসময় মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে, জাস্ট এই খাবার টাইমটাতে হচ্ছে হয়তো কথা বলা হয় বা ড্রাইভিংয়ের টাইমটাতে কথা বলা হয়। এই একদম বোরিং একটা দিন যাওয়ার কথা ছিল, বাট না, ভালোই কাটলো দিনটা। এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।